তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে যে নতুন ইকুইপমেন্টটা এসেছে মিনিয়ন প্রিন্সের, সেটি কি কাজ, তো সেটিকে তোমাদের আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তা তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক স্মিথে গেলেই দেখতে পাবো যে আমার এখানে মিনিয়ন প্রিন্সের নতুন ইকুইপমেন্ট যেটা রয়েছে মিটিওর স্ট্রাপ বলে, ওটা আমার কেনা হয়েছে। তো এটি এখন আমার 5 লেভেলের আছে, সেই জন্য আমি এখান থেকে একটা মাইটি মার্শাল ইউজ করে নেবো। আমার মাইটি মার্শাল পড়ে রয়েছে, ক্লেম করে এখানে ইউজ করে নেব। তো মাইটি মার্শালটা ইউজ করার পর এখানে অ্যাটাকের মধ্যে গেলে দেখতে পাচ্ছি এখানে মিনিয়ন প্রিন্সকে যখনই আমি এখানে ছাড়বো, মিনিয়ন প্রিন্সকে এখানে ছাড়লাম, দেখো মিটার পড়ছে। যেমন দেখো এই মোটাটার ওপর মিটার পড়লো একটা। সিম্পলি এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে মিনিয়ন প্রিন্সটা যখন অ্যাটাক করছে এখানে দেখো আরও মিটার পড়বে, দেখছো ক্যাননটার ওপরে পড়ছে। যখন এটা বাঞ্চ হয়ে থাকবে তখন আশেপাশে এরিয়ার মধ্যে যে সকল মানে ডিফেন্সগুলো রয়েছে, যেমন দেখো এখানে বোম টাওয়ারটা ছিল পাশে উইজার্ড টাওয়ারটার, তাই দেখো ড্যামেজ দিয়ে দিয়েছে বোম টাওয়ারটাকে। তো এখানে দেখতে পাচ্ছ বাঞ্চ হয়ে রয়েছে আর্চার টাওয়ারগুলো। তো এখানে মিনিয়ন প্রিন্সকে আমি ছাড়বো। এখানে দেখতে পাচ্ছ এখানে বাঞ্চ হয়ে রয়েছে, এখানে উইজার্ড টাওয়ার ক্যাননকে শুধু ড্যামেজ দিচ্ছে আমার মানে মিটিওরটা। দেখতে পাচ্ছ কত ড্যামেজ দিয়েছে। এখানে ধরো আমার ম্যাক্স নেই, তাও দেখো ড্যামেজ, দেখো কত ড্যামেজ দিচ্ছে। যেখানে বাঞ্চ হয়ে থাকবে আশেপাশে এরিয়ার ডিফেন্সগুলো যেগুলো রয়েছে, এই আশেপাশে এরিয়ার ডিফেন্সগুলোকেও শুধু তোমার মানে ড্যামেজে ভরিয়ে দিবে আমাদের মিনিয়ন প্রিন্স। এইখানের মধ্যে ছাড়বো মিনিয়ন প্রিন্সকে। দেখতে পাচ্ছ আশেপাশে যে সকল জিনিসগুলো রয়েছে অ্যাটাচ হওয়া, সেগুলো সব ড্যামেজ দিচ্ছে মিটিওরটা। তো এটি একটি খুব ভালো ইকুইপমেন্ট, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা চাইলে তোমরা এটা কিনতে পারো, তোমরা চাইলে এই ইকুইপমেন্টটা নিতে পারো। তো এখানের মধ্যে তোমাদের দিয়েছে ফায়ারবলও দিয়েছে, ফরজেন অ্যারো দিয়েছে। তো তোমরা যারা ইয়ারে অ্যাটাক করো, যেমন ড্রাগন অ্যাটাক করো মিনিয়ন প্রিন্স দিয়ে, তোমরা এই মানে মিটিওর স্টাফ এই যে ইকুইপমেন্টটা রয়েছে এটা সবথেকে বেস্ট ইকুইপমেন্ট আমাদের মিনিয়ন প্রিন্সের মধ্যে, আমাকে যেটা লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইসব ফায়ারবল রয়েছে, যারা গ্রাউন্ডে অ্যাটাক করো ফায়ারবলে ভালো অ্যাটাক করতে জানো, তারা নিশ্চয়ই ফায়ারবল দিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।